বিরতির পর স্বাগত। বছরের শুরুতেই সাংবাদিকদের সাথে মত বিনিময় করলেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উদ্যোগেই এই মত বিনিময় অনুষ্ঠান। এই মত বিনিময় অনুষ্ঠানের মুখ্য বিষয় ছিল কি করে দুর্ঘটনা কমানো যায় এবং কিভাবে ড্রাগসের রমরমা ব্যবহার বৃদ্ধি পাচ্ছে তা থেকে কি করে যুব সমাজকে রক্ষা করা যায়, তা নিয়েই হয়েছে এই আলোচনা। এর পাশাপাশি আগামী দিনে কিভাবে পুলিশ তাদের সফলতা অর্জন করবে বা কি কি আগামী দিনে পুলিশের সফলতা অর্জন করা যাবে, প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আজকের এই আলোচনা সভায় আলোচনা হয়েছে। সে বিষয়ে সংশ্লিষ্টরা এবং পুলিশ আধিকারিকরা কি বলছেন শুনুন।
আপনাদের সবাইকে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনারা যে চ্যানেল অথবা পত্রিকার যে দর্শকরা আছেন, পাঠকরা আছেন, তাদেরকেও আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে মিলিত হয়েছি, অনেক কিছু ইম্পর্টেন্ট আলোচনা হয়েছে। মেইন যে বিষয়টা সেটা হলো পথ দুর্ঘটনায় মানুষ যে মারা যাচ্ছে সেটাকে কি করে রিডিউস করা যায়। আমাদের তরফ থেকে আজকে একটা মিটিং হয়েছিল, সেই মিটিং আলোচনা হয়েছে। আমরা পাবলিককে অ্যাওয়্যার করার পাশাপাশি আমরা কিছু এনফোর্সমেন্ট ড্রাইভ করব এখন রেগুলারলি, আজকেও হবে। আমি সবাইকে এই ধরনের পুলিশের যে কাজ, সেই কাজের মধ্যে সবাই সাহায্য সহযোগিতা চাইছি। কারণ আমরা চাই যে কোনো মূল্যে উত্তর ত্রিপুরাতে যে পথ দুর্ঘটনায় গত বছর 14 জন লোক মারা গিয়েছিল, যারা কমপ্লিটলি নিরীহ মানুষ, বিনা দোষে তারা মারা গেল, তাদের পরিবার সম্পূর্ণভাবে সর্বশান্ত হয়ে গেছে। তো কি করে পথ দুর্ঘটনাকে রিডিউস করা যায়, আপনারা অনেক সুন্দর সুন্দর সাজেশন দিয়েছেন, তো সেগুলি আমরা ইমপ্লিমেন্ট করব।
স্যার, কত টাকা ফাইন হয়েছে গত বছর?
গত বছর ফাইন হয়েছে অনেক বেশি, এটা হলো রেকর্ড। এর আগের বছর হয়েছিল 84 লাখ, আর গত বছর হয়েছে 96,77,000, প্রায় 1 কোটি টাকা ফাইন হয়েছে উত্তর ত্রিপুরাতে।
টোটাল কেস কত রয়েছে স্যার?
কেস হয়েছে 33টা কেস হয়েছে, এর আগের বছর কেস হয়েছিল 53, 20টা কেস কম হয়েছে এখানে। কিন্তু আমরা চাই এটাকে শূন্যের কোটাতে নামিয়ে আনার জন্য মানুষকে সাথে নিয়ে, যাতে মানুষ, কারণ আমরা যে রাস্তার মধ্যে পড়ে থাকি, কিছুক্ষণ পরেই যাবো বা রাস্তার মধ্যে আমাদের কোনো স্বার্থ থাকে না, মানুষকে কি করে রক্ষা করা যায় পথ দুর্ঘটনার থেকে সেই দিকে লক্ষ্য রেখে। আর আমি প্ল্যান করেছি যে রেগুলারলি এখন স্কুল, কলেজ, ক্লাব, বাজার সব জায়গাতে যাবো, গিয়ে মানুষকে সচেতন করব পথ দুর্ঘটনা নিয়ে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। মূলত কেমন করে দুর্ঘটনার হার কমানো যায় এবং ড্রাগস কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে সময় সময় পুলিশকে সাহায্য করা যায় তা নিয়েই এই সাংবাদিকদের সাথে মত বিনিময় করলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।